আসসালামু আলাইকুম, আমরা আজকে ঘুরতে এসেছি সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। চলুন দেখে আসি এই পার্কে কি কি আছে। ভিতরে ঢোকার সময় একটা সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এইখানে আমরা অনেক ছবি তুললাম, ছবি তোলার পরে ভিতরে ঢুকলাম। চলেন ভিতর থেকে ঘুরে আসি। সাথে আমার ভাস্তি আছে, ভাস্তি তো এগুলো দেখে অনেক খুশি। এইগুলো হলো পাখি, এখানে অনেক রকম পাখি আছে। মাটি দ্বারা বানানো অনেক জীবজন্তু আছে এখানে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিরাজগঞ্জ শিশু পৌর পার্কে। এটা হলো শিশু পৌর পার্কের ভিতর। এটা শিশু পৌর পার্কের ভিতরে দেখেন কত সুন্দর। সামনে আরো আছে অনেকগুলো জিনিস।
এই পার্কের ভিতরে বাচ্চারা গেলে আর এখান থেকে আসতেই চাবে না, কারণ তাদের জন্য অনেক কিছু আছে খেলার।
মাথা ঘুরাইবো খালি।
তোদের মতো দুর্বল লোক হলে ঘুরাইব।
আমি দুর্বল।
হ্যাঁ,
ওটা তোর ঠিক আছে, তো দেখ পেরে
মাং না জেংলা আছে সবগুলো তুলো, আমার কোনো না না।
তোর মধ্যে ঘরের মধ্যে
টিকিটের ঘর।
এই এত লাই
না জানিস। হুম, ও এটা ওই যে ওইটা দিয়া ট্রেন দিয়া যায়। হ্যাঁ, কি? না না না, চাই না, চিনে।
ভূতের।